আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া এবং শাহী মসজিদের মাঝখান দিয়ে একটা রোড গিয়েছে। তো এই রোডে অবস্থিত, একটু বিশ ফিট রোড থেকে বেশি না, মাত্র আপনার তিন মিনিট লাগবে আপনার জমির নিকটে যেতে। ওইটা কিন্তু মেন রোড, বিশ ফিট রোড কিন্তু ওই যে মাস্টারপাড়া থেকে আপনার এই ইয়াতি গেছে, আপনার ওই যে বালুরমা গেছে ওই রোড, কিন্তু ওই রোড থেকে এই যে দেখতে পাচ্ছেন এই এইটা হচ্ছে শাখা রোড রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ফিট রোড। তো এই যে দেখতে পাচ্ছেন জমি হচ্ছে ওই যে কুকুরগুলো দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু ওইটাই হচ্ছে জমি। তো আমি চলে যাব, আপনাদেরকে সামনেটা ভালোভাবে দেখাবো, দেখাবার চেষ্টা করব। এখান থেকে কিন্তু মাজার কিন্তু একেবারে উত্তরখান যে মাজার রয়েছে মাজার কিন্তু একেবারে নিকটে। আজমপুর থেকে আপনার এখানে আসতে তিন মিনিট তিন কিলো পথ। তো আমি বলবো যারা উত্তরখান মাজারের আশেপাশে জমি চাচ্ছেন তারা এটি দেখতে পারেন, ভালো একটি লোকেশন। এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন রুমও করা রয়েছে ভিতরে, আপনি চাইলে ইনস্ট্যান্ট থাকতেও পারবেন। গ্যাস, পানি, কারেন্ট সব কিছু রয়েছে। এই পাশ দিয়ে কিন্তু একটা রোড রয়েছে, এই পাশ দিয়ে কিন্তু আপনার একটা রোড হচ্ছে দশ আট ফিট রোড রয়েছে। তো আপনার দশ ফিট আর পাশে দিয়ে কিন্তু আট ফিট রোড ছেড়ে দেওয়া আছে, ছেড়ে আপনার পৌনে চার কাঠা জমি বিক্রি হবে। যারা নিতে চান ইনস্ট্যান্ট থাকার জন্য, এত ভালো পরিবেশ, পরিবেশ আপনি না দেখলে বুঝবেন না। মাস্টারপাড়ার আশেপাশে জমির দাম আপনি কেমন আপনি জানেন। তো আমি আপনাকে বলবো দ্রুত এই জমিটি বিক্রি হবে। যারা নিতে চান অবশ্যই আমার সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে, কারণ কি এই জমি থাকবে না, বিক্রি হয়ে যাবে। কথাবার্তা বিভিন্ন জায়গায় চলমান। তো আমি বলবো যারা নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন নেওয়ার জন্য, নাহলে কিন্তু এই জমি হাতছাড়া হয়ে যাবে। আসসালাম।